হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি <clears throat> আজকে কী ভিডিও কী নিয়ে ভিডিও করছি। আমি আজকে তোমাদের সাথে ভিডিও করছি পতুলিকা ফুল গাছ নিয়ে। এই ফুল গাছকে কিন্তু অনেক অনেক নামে চেনে, কেউ বলে অফিস টাইম, কেন এই ফুলগুলো আমার <clears throat> বেলা নটার সময় ফুলটা ফোটে, সন বিকেল চারটের সময় ফুলগুলি আবার এই যে দেখো প্রচুর ফুল ফুটেছিল, ঠিক আছে, এই যে সাদা থোকা, আবার ফুলগুলো মানে ফোটাটা ই হয়ে যায়, বন্ধ হয়ে যায়। দিয়ে এবার এই কারণে অনেক অফিস টাইম বলে, কেউ বলে মানে ভাগ্য ভাগ্যলিপি ফুল গাছ, সে এক একজনে এক এক রকম নাম দেয়, এক একজনে এক এক রকম নামে চেনে। কিন্তু এই ফুল গাছগুলো খুব সহজে তৈরি করা যায়। ফুল গাছগুলো কি মানে যদি তোমরা একটা ডাল লাগাও, তুমি সেই একটা ডাল থেকে কেটে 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 অনেক, আমি এক জায়গার থেকে আমি এই কালারে একটা ফুল গাছ নিয়ে এসেছি, ডাল নিয়ে এসেছিলাম, এই সাদা থোকা একটা নিয়ে এসেছি, এই হলুদ থোকা একটা নিয়ে এসেছি, হলুদ একটা পাপড়ি, এই একটা একটা ডাল নিয়ে এসেছিলাম। সেই ডালগুলোকে আমি বসিয়েছি, বসানোর পর তুমি দেখো এখন তোমরা কত ডাল হয়েছে। এবং এই ডালগুলোকে আমি কিভাবে কি যত্ন করি, গাছগুলোকে কি করি, কিন্তু যখন ফুলগুলো ফোটে খুব সুন্দর লাগে দেখতে, একদম মানে আমার এই কৌটোটা পুরো মানে তার মানে কতটুকুনি জায়গার মধ্যে লাগিয়েছি তোমরা দেখো, এই যে রঙের সে ছোটো ছোটো ডিব্বাগুলো থাকে সেই ডিব্বার মধ্যে আমি লাগিয়েছি। খুব সুন্দর ফুল, খুব সুন্দর ফুল। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার এই Champa'sblog-এর নতুন অতিথি, তারা একটি করে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। আমি প্রতিদিন সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও ছাড়ি সন্ধ্যেবেলায়, যে তোমরা যাতে ভিডিও মানে তোমাদের স্ক্রিনে যেন আমার নোটিফিকেশান পৌঁছিয়ে যায়, এই জন্য তোমরা অল করে রেখে দেবে। আর আমি মানে সেরকম করে ভালো করে বলতে পারি না, যে আমার এই মানে ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগলো তোমরা একটা কমেন্ট করো, না লাগলেও একটা কমেন্ট করো, ভালো লাগলেও একটা সাবস্ক্রাইব করো, না লাগলেও একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা করলে আমার খুব উপকার হবে। আমার এই চ্যানেলটি একদমই নতুন, মানে এক বছর নতুন বলতে সাত আট মাস হয়ে গেছে, কিন্তু এখন আমার সাবস্ক্রাইব পূরণ হয়নি। যদি তোমরা যে সাবস্ক্রাইব করো তাহলে আমার মানে অনেকটা উপকার হবে। তোমাদের একটা আঙুলের কাজ, তোমাদের একটা আঙুলের কাজে আমার অনেকটা উপকার হবে, এই জন্য বলছি তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দিও।
আর এই গাছগুলোকে আমি কিভাবে কি যত্ন করি এবার আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই গাছগুলোকে আমি যত্ন করি, এমন কিচ্ছু যত্ন করি না। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখেছো? এইখানটা শুধু আছে হলুদ থোকা, হলুদ এক পাপড়ি আর সাদা থোকা, এই যে এরকম বড় বড় ফুল ফোটে। কিন্তু আমি এই গাছগুলোকে কি যত্ন, মানে কিছুদিন বাদে বাদে এই যে যে আজকে যে ফুলগুলো ফুটেছে না, এই ফুলটাকে, এই ডগাটাকে আমি এরকম কেটে দেবো। এই যে ঠিক এইভাবে করে কেটে দেবে, ফুলগুলোকে এইভাবে করে কেটে দেবে, আর কিচ্ছু না। কিন্তু এগুলি যখন কড়ি বেরোয় তখন এক একটা ডগায় যখন ফুলগুলো ফোটে প্রায় চারটে পাঁচটা করে কড়ি বেরোয়, দেখেছো? এই যে একটা ফুল ছিঁড়ে দিলাম, এখনো তিনটে চারটে কড়ি রয়েছে, ঠিক এরকম কড়ি হয়। আর এই গাছ হলো তোমাদের মানে ডাল থেকে অতি সহজে গাছ তৈরি করতে পারবে। ডালগুলো কাটবে, কেটে কেটে তোমরা বসিয়ে দেবে তোমাদের মতো জায়গায়, দিয়ে খুব সুন্দর ফুল হবে। আমার এই যেমন এই কৌটোটা আমি গাছটা তোমাকে দেখাচ্ছি তোমাদের, এইখানটা যেমন আমার কিভাবে লাগানো আছে, এই যে ডালগুলো, একটা হলুদ থোকা, একটা হলুদ এক পাপড়ি, একটা সাদা থোকা, একটা হলুদ, এইভাবে বেশ তোমরা এইভাবে সাজিয়ে গুছিয়েও করতে পারবে, খুব সুন্দর। আর গাছগুলোকে সবসময় মাটিটাকে ভেজা রাখবে, মাটিটা সবসময় ভেজা রাখবে যেন কাদা কাদা না থাকে আর যেন জলটা জমে না থাকে, কিন্তু যেন মানে মাটিটা সবসময় ভেজা থাকে। এইভাবে গাছগুলোকে মানে মাটিটাকে রাখবে। আর মাটিটার মধ্যে আমি কি যখন বসিয়ে বসাই তখন আমি কি দেই, কিছুটা নিম খোল দিয়ে, আর এমনি যে মাটিটা হয় বাগানে সে মাটি দিয়ে আমি একসাথে করে তার মধ্যে আমি ডালগুলোকে বসিয়ে দিই। ঠিক ওইভাবেই ডালগুলো হয়ে যায়। মানে তুমি যদি পাঁচটা ডাল লাগাও পাঁচটা ডালই হবে, একটা ডালও মিক্স হবে না। এই আর হলো আমি কি খাবার খাবারের মধ্যে কি দেই তেমন কিছু না। আমি ওই গাছকে যখন নিম খোল এই সর্ষের খোল ভেজানো জল দেই তখন আমি ওই জলই একটুখানি করে গাছের গোড়ায় দিয়ে দিই। এই হলো পতুলিকা ফুল গাছকে কোনো কিছু সমস্যা না। পনেরো দিনে একদিন করে তোমাদের ওই যে যেই মানে কফি কাপগুলো আছে কাগজের, সে কফি কাপের এক গ্লাস করে এক কাপ করে জল দিয়ে দিই। এই থেকে জলটা আমি মানে রোজই দেই, কিন্তু খাওয়া খাদ্যের মধ্যে ওই সর্ষের খোলটা ওইটুকুনি দিই, আর কিচ্ছু না। গাছগুলো শুধু তোমরা দেখো, দেখেছো? এই দেখো খুব সুন্দর ফুল গাছ, খুব সুন্দর ফুল ফোটে। যখন ফুলগুলো ফোটে খুবই ভালো লাগে। সব ভিডিওর মতো আজকেও তোমাদের বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করে দেখো ফুলগুলো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।